এই মুহূর্তে আমার অন্তরের অবস্থা আমার পাশে বসে থাকা বাবাও অনুভব করতে পারবে না, আমার পাশে বসে থাকা আমার স্ত্রী অনুভব করতে পারবে না, আমার পাশে বসে থাকা আমার ছেলেও অনুভব করতে পারবে না হুবহু আমার মতো করে। আপনি যখন খুব টেনশনের মধ্যে আছেন, তখন আপনার টেনশনটা, খুব বিপদে আছেন, দুনিয়ার কোনো মানুষ হুবহু আপনার মতো করে ওই টেনশন ফিল করতে পারবে না, আপনার স্ত্রীও না, আপনার ছেলে মেয়েও না, আপনার বউও না। আপনি যখন খুব আনন্দের মধ্যে আছেন, আপনার মনের যে আনন্দ, ওইটা পরিপূর্ণ আপনার মতো করে কি আর কেউ সে আনন্দটা পাবে? আর কেউ কি পরিপূর্ণরূপে সে আনন্দটা অনুভব করতে পারবে? কেউ না। এই ক্ষমতা পৃথিবীর কারো নাই। এই জন্য মানুষের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং হয়, যে তুমি আমাকে বুঝলা না, আমি তোমাকে বুঝলাম না। স্ত্রীর স্বামীর কাছে অভিযোগ, স্বামীর স্ত্রীর কাছে অভিযোগ, ভাইয়ের বোনের কাছে অভিযোগ, যে কেউ কারো মনের কথা কি করতে পারলো না, বুঝতে পারলো না, মনের কথা বুঝতে পারলো না। কেন? এই সক্ষমতা মানুষের নেই। তাহলে আপনি যখন কঠিন বিপদে আছেন, আপনি বুঝাতে চাচ্ছেন মানুষকে যে আপনি কত টেনশনে আছেন, কত কষ্টের মধ্যে আছেন, কত বিপদে আছেন, কিন্তু মানুষের তো এটা বুঝার ক্ষমতা নাই যে আপনি কত কষ্টে আছেন, আপনি কত বিপদে আছেন, কত টেনশনে আছেন। কিন্তু হুবহু আপনার মতো করে ঠিক যেই ফিলিংস আপনার, ঠিক যেই টেনশনের মধ্যে আপনি আছেন, হুবহু ওইভাবে আপনার টেনশনকে ফিল করা, যেই বিপদের মধ্যে আছেন হুবহু ওইভাবে আপনার বিপদকে আন্ডারস্ট্যান্ড করা, ঠিক যেই খুশির মধ্যে আছেন হুবহু আপনার মতো করে খুশিকে অনুভব করা, যিনি পারেন তার নাম লতিফ। আল্লাহু আকবার। কেননা আমার অন্তরকে হুবহু তিনি আন্ডারস্ট্যান্ড করেন। তাহলে আমার অন্তরের দুঃখ কষ্ট সবচেয়ে কে বেশি ভালো বোঝেন? আল্লাহ। তাহলে আমার অন্তরের দুঃখ কষ্ট সবচেয়ে কাকে বলে বেশি মজা পাওয়া যাবে? আল্লাহকে। আর মানুষের কাছে বলতে গেলে ছোট হতে হবে, আত্মসম্মান নষ্ট হবে, আত্মমর্যাদা নষ্ট হবে, মাথা নিচু হবে, কিন্তু তাও তাকে বুঝাতে পারবেন না। আর আপনার বুঝানো লাগবে না, উনি লাতিফ, উনি এমনি জানেন আপনার অবস্থা। দ্বিতীয় অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা করতে চান সেটা লাতিফভাবে করেন, সূক্ষ্মভাবে করেন, হোমজিক্যালি, হুটহাট, ডাইরেক্ট অ্যাকশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য নয়। ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুট করে ধ্বংস করে দেননি। 1700 বছর রাজত্ব করেছে ফেরাউন, এবং ফেরাউনকে ধ্বংস করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কার্যকরণ অবলম্বন করেছেন, অনেক লম্বা প্রসেস। কোথায় মুসা আলাইহিস সালামকে তার মায়ের কোল থেকে বাক্সের মধ্যে বন্দি করে নদীর উল্টা স্রোতে ফেরাউনের বাড়িতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লালন পালন করেছেন ফেরাউনের ধ্বংসের কার্যকরণ তৈরি করার জন্য। আল্লাহকে হুট করে ফেরাউনকে মাটিতে ধসিয়ে দিতে পারতেন না? পারতেন না? পারতেন না? পারতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে জেল থেকে বের করবেন, এটা কি কঠিন কাজ নাকি? আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দেওয়াল ভেঙে দিলে হয় না? হয় না? হয় না? হয়। কিন্তু তিনি সেটা করেননি এবং করবেন না। আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে সামনের দিকে এগিয়ে যাই। ইউসুফ আলাইহিস সালামের ঘটনাবলী যখন শুরু হয়, তখন ইউসুফ আলাইহিস সালাম কী বলেছেন, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কী বলেছে? ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, হে আমার বাবা আমি দেখছি, ইয়া আবাতি, হে আমার পিতা আমি দেখছি যে আমাকে 11টা তারকা সিজদা করছে।
এই 11টা তারকা সিজদা করা দিয়ে শুরু ঘটনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের। লম্বা ঘটনা, আপনারা পারলে আল্লাহ যে লাতিফ এটা বোঝার জন্য মুসা আলাইহিস সালামের ঘটনা পড়তে পারেন পুরোটাই, আর ইউসুফ আলাইহিস সালামের ঘটনা পড়তে পারেন পুরোটাই, অনুভব করতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন লাতিফ, আরও ভালোভাবে বুঝতে পারবেন। এখান থেকে শুরু হলো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। কুয়া থেকে কৃতদাস, গোলাম, মিথ্যা অপবাদ, জেলখানা, জেলখানা থেকে মুক্ত, রাজত্বের দায়িত্ব, অর্থমন্ত্রীর দায়িত্ব, লম্বা 30, 35, 40 বছরের পরিক্রমা। মিশরে চলে গেছেন ফিলিস্তিন থেকে। পিতা এবং 10 ভাই তার দরবারে যখন প্রবেশ করলেন তখন সম্মানের সিজদা করছেন। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছেন? ইয়া আবাতি, হে আমার প্রতিপালক, এটাই হচ্ছে তাবিল রুইয়া, ওই যে ছোটোবেলায় স্বপ্ন দেখেছিলাম 11টা তারকা আমাকে সিজদা করবে, এখন আপনারা 11 জন যে আমাকে সিজদা করছেন, এটা হচ্ছে সেই স্বপ্নের তাবিল। এবার কি জন্য এত লম্বা এই কথাটুকু বললাম? এই বাক্যের শেষে, এই ঘটনাগুলোর শেষে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন? ইন্না রব্বি লাতীফুল লিমা ইয়াশা, আমার প্রতিপালক যদি কোনো কিছু করতে চান অনেক সূক্ষ্মভাবে করেন। কোথায় ছোটোবেলায় দেখেছিলাম 11টা তারকা সিজদা করবে, সেটা ঘটতে কত লম্বা সময় লাগলো, আর কত কিছুর মধ্যে দিয়ে অতিক্রম করা লাগলো, কত লম্বা যাত্রা অতিক্রম করা লাগলো। ইন্না রব্বি লাতীফুল লিমা ইয়াশা, আমার প্রতিপালক যেটা করেন সেটা কিভাবে করেন? একটু জোরে বলতে হবে, কিভাবে করেন? সূক্ষ্মভাবে করেন। তাহলে আপনি যখন দেখবেন আপনার বিপদ, তখন কি হতাশ হওয়ার দরকার আছে? কেননা আপনি যেটাকে বিপদ মনে করছেন তার পিছনে কল্যাণ থাকতে পারে, যেটা আপনি জানেন না। যদি আপনি জানেন আল্লাহ লাতিফ, তাহলে আপনার হতাশ হওয়ার কিছু নেই।